আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সভাপতি হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফেসিবাদের বলতে বিএনপি লড়াই করেছে আমাদের অসংখ্য নেতা কর্মী আমাদের গ্রেপ্তার হয়েছে মিথ্যা মামলা হয়েছে নিহত হয়েছে শহীদ হয়েছে আমরা আজকে ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে চব্বিশের আমরা আর জুলাই শুরু হয়েছে পাঁচই আগস্টের শেষ হয়েছে সে কাছ থেকে এই দেশ থেকে চলে যাওয়ার নিয়ে সেই অবস্থাকে মানুষের সেই আকাঙ্ক্ষাটাকে মানুষের চাওয়াটাকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না আজকে এই সরকার অন্তর্প্রতিশহরে সরকার আমাদের সকলের সমর্থন এসেছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসা কিন্তু সেটা কত দূর এই জনগণের আশাকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনো বলার সময় আসে আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন টু ডেমোক্রেসি গণতন্ত্রে আমরা যেতে পারবো এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারবো যাই হোক অনেক অনেকটা বিভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিত হবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত হওয়া বন্ধ করে বিলম্ব বিলম্বিত করতে চায় এটা এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা থেকে নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাব আহ্বান জানাব সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা the mod avata de jep shash kare ye batni avshe aur she bolya padu puti din vatte ka sujog sthit kre da va. Orthodiki avastha din din kharab ho chhe. Nirvachit swarkar na theke daro kharab hobe. Aain sarkar paristhiti khub kharab hoche. Nirvachit swarkar na theke khub kharab hobe. Agami kal prasist hasilar gunahatta dirte jeda এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারা দেশে করছে এই নিয়ে কোনো ওইটা বড় একটা অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা সৃষ্টি করার জন্য পায় তারা করছে আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের আর মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরো সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে